গাইস, আপনি যদি একজন ফ্রি ফায়ার প্লেয়ার হয়ে থাকেন তাহলে আর বসে আছেন কেন ভাই? এখনই তো স্পোর্টসের দিকে লুক দেওয়ার সময়, স্পোর্টসের দিকে তাকানোর সময়। সবাই যখন বড় বড় স্পোর্টস খেলছে, আপনিও ছোটো থেকে শুরু করেন। ছোটো থেকে শুরু করবেন কিভাবে? আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি আপনাদের জন্য, আপনাদের সবার সুবিধার জন্য। তো গাইস, আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে ফ্রি টুর্নামেন্টের আয়োজন করা হবে, ফ্রি টুর্নামেন্টও খেলতে পারবেন। তার পাশাপাশি ছোটো ছোটো যেই স্ক্রিম টুর্নামেন্টগুলো আছে ওইগুলো খেলে আপনারা প্র্যাকটিস করতে পারেন ভবিষ্যতে বড় কিছু করার জন্য। সো আর বেশি দেরি কিসের, এখনই আমাকে ইনবক্স করো, আমি সাথে সাথে আপনাকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দিই এবং আপনারাও স্ক্রিম খেলেন, ফ্রি টুর্নামেন্ট খেলেন, জিতে নিন প্রাইজ মানি এবং আকর্ষণীয় পুরস্কার। আপনার টিমের জন্য শুভকামনা রইল। তো আর বেশি দেরি কিসের, আমাকে এখনই ইনবক্স করুন।